আসসালামু আলাইকুম, জুম্মা মোবারক। খুবই মজার মুখরোচক লাউ দিয়ে গরুর গোশতের রেসিপি শেয়ার করছি। খুবই ঝটপট রান্না করে নেওয়া যায়। আর এখানে আমি আজকে লাউ গোশ রান্না করার জন্য হাড় চর্বি সহ 1 কেজি পরিমাণ গোশ এভাবে ছোট টুকরো করে কেটে ধুয়ে পরিষ্কার করে একটা স্ট্রেনারে রেখে দিয়েছি। আর একটা লাউ নিয়েছি, লাউটাকেও আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে এরপরে টুকরা করে নিয়েছি। লাউ সবসময় আমি কিন্তু কাটার আগে ধুয়ে নিই। এর সাথে আমি দিয়েছি 3টা আলু, একটু ছোট বড় টুকরা করে দিয়েছি। আর এখানে এবার একটা প্রেশার কুকার নিয়েছি, যা যেহেতু ঝটপট রান্না করব। এবার আমি গোশটা পুরোটা এখানে দিয়ে দুটো তেজপাতা ধুয়ে পরিষ্কার করে দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ, ঝালটাও যার যার স্বাদ মতো দিবেন। এখানে আমি 1 কেজি পরিমাণ গোশের জন্য 2 টেবিল চামচ ঝালের গুঁড়া দিয়েছি, 1 টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে এখানে তেলও খুব অল্প ব্যবহার করেছি, 6 টেবিল চামচ পরিমাণ, যেহেতু হাড় চর্বি আছে গোশ থেকে কিন্তু তেল বের হবে। এবার আমি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে খুব ভালো করে হাতের সাহায্যে মাখিয়ে নিচ্ছি। আর এভাবে হাত দিয়ে মাখিয়ে যদি গরুর গোশতটা রান্না করা হয় অনেক বেশি সুস্বাদু ও মজার হয়। এবার হাতটা ধুয়ে আমি সামান্য 1 কাপ পরিমাণ গরম পানি ব্যবহার করেছি। এবার আমি প্রেশার কুকারে ঢাকনাটা লাগিয়ে চুলায় বসিয়ে একটা সিটি দিয়ে নিলে আমি ঢাকনাটা খুলে কিছু সময় গোশটাকে কষিয়ে নিচ্ছি। খুব ভালো করে কষিয়ে নিয়ে, যেহেতু গোশ থেকেও পানি বের হয়েছে, এখানে কিন্তু আর আমি কোনো পানি দিব না। এবার এর ভিতরে আমি আলুটা আগে দিয়ে দিব, এবার লাউটা পরে দিয়ে খুব ভালো করে একটু কষিয়ে নিব। কষিয়ে নিয়ে এখানে আমি কিন্তু সামান্য একটু স্প্যাচুলা ধুয়ে একটু পানি দিব। খুব ভালো করে কষিয়ে নিয়ে এভাবে যদি রান্না করা যায় রান্নাটা কিন্তু খুবই ঝটপট হয়ে যায়। আর লাউটা যখন সিদ্ধ হয়ে যাবে অনেকটাই কমে আসবে। এবার আমি খুব ভালো করে লাউ, আলু, গরুর গোশত সব একসাথে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার সামান্য একটু পানি স্প্যাচুলাটা ধুয়ে একটু দিয়ে দিলাম। দিয়ে কুকারের মুখটা লাগিয়ে এবার চুলায় বসিয়ে দিয়েছি। আমি 3টা সিটি দিলে সিটিটাকে গ্যাসটা বের করে এবার ঢাকনাটা খুলে আমার কিন্তু লাউ গোশটা একদম পুরোপুরি রেডি। আপনারা কিন্তু খেয়াল করেছেন আজকে কিন্তু আমি কোনো গরম মশলা এখানে ব্যবহার করব না, যেহেতু শীতের সিজন, এখানে ফ্রেশ ধনিয়া পাতা দিয়ে আমি রান্নাটা করব। এখানে আমি একটু লবণ কম মনে হয়েছে, তাই আমি আরও কিছুটা লবণ দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। আর এখানে ধনিয়া পাতাটা বেছে কেটে ধুয়ে পরিষ্কার করে টুকরা করে নিয়েছি। এবার উপর থেকে দিয়ে ঢাকনা লাগিয়ে 10 মিনিট পরে কিন্তু আমি গরম গরম ভাতের সাথে পরিবেশন করেছিলাম। আলহামদুলিল্লাহ, যারা লাউ গোশ পছন্দ করেন ঝটপট রেসিপিতে এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন। আমাদের নবীজির কিন্তু খুব প্রিয় একটা খাবার ছিল, খুবই মুখরোচক। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।